তো হ্যালো ফ্রেন্ডস, welcome back. তো সবাই দেখি ইদানিং রোদের তাপে ডিম ভাজে।
चल झूठ।
তো কিভাবে এগুলো সম্ভব? আসলে কি রোদের তাপে ডিম ভাজা সম্ভব? তো আমরা চাই একটা ভিডিও বানাইতে রোদের তাপে কিভাবে ডিম ভাজা যায়। আর অনেকটাই গরম। আরে ভাই কারা ওরা
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है जरूर।
ভাই, স্টাডি চলতেছে নাকি পড়ালেখার? এত একটু কাছে যাই জিজ্ঞেস করি আসলে কারা ওরা। ওরে ভাই, এই পড়ালেখা, এই সব এত পড়ালেখা ভাই আমি আমার জীবনে দেখি নাই। তাদের কাছে একটু জিজ্ঞেস করতে হবে। ভাইয়া হ্যালো।
হ্যালো ভাইয়া, আপনি কি সাংঘাতিক?
জি ভাই, আমি সাংঘাতিক না ভাই, আমি নব্বই দশকের অ্যাডমিন ভাই। তোমরা কি করো এই জায়গা?
ভাই আমরা বাসায় বেরিয়ে লেখাপড়া করতে পারি না, কারণ বাসায় অনেক গরম। এখন আমরা মাঠ পর্যায়ে আসে এসে লেখাপড়া করছি। আমরা হলাম
কি ভাই, কি ভাই, এত পড়ালেখার চাপ ভাই, মাঠ পর্যায়ে নামিয়ে গেছো।
আমরা হলাম হ্যাঁ ভাই,
Control, control.
আমরা হলাম H S C চব্বিশ ব্যাচ।
চব্বিশ ব্যাচ এই কাম ছাড়ছে ভাই।
सच बोलो, सच बोलो, सच बोलो।
এই সিসি চব্বিশ ব্যাচ ভাই, এই সিসি চব্বিশ ব্যাচ কাম সারছে তাদের।
ভাই আমাদের ভাই আমরা আমাদের
তো ভাই খারাপ ভাই, এই কথা না আমার। তুমি এই যখন কলেজে উঠছো তখন কি করছো ভাই?
কি ভাই, আমরা তো ভাই তখন কলেজে উঠছি, ভাবসাবি একটা আলাদা, নতুন ঘুরছি ফিরছি।
নতুন ঘুরতে বেরোছো কলেজে উঠা, আর এখন তুমি মাঠ পর্যায়ে পড়ালেখা শুরু করছো।
হ্যাঁ ভাই ভাই তখন তো বুঝি না যে লেখাপড়ার এত চাপ, এখন তো বুঝি যে এত চাপ।
তখন তোমাকে বিবেকে কাজ করে নাই?
না, তখন আমাকে বিবেক কাজ করে না, আবেগে কাজ করছে।
ও এই কেডা, এই কেডা, এই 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 কেডা, এই তোমার দোস্ত?
এটা আমার দোস্ত।
ও দোস্ত, মাঠ পর্যায়ে পড়ালেখা করো না তোমরা তো আগামী ভবিষ্যৎ মাঠ পর্যায়ে পড়ালেখা করবা, উদ্যোগটা ভালো কিন্তু আসলে।
জি।
তো দেশের অবস্থা খুবই মারাত্মক, এই এরা মাঠ পর্যায়ে নামিয়ে গেছে, তাই ঠিক আছে পড়ালেখা চলতে আছে। এইচএসসি তো তোমার যে বন্ধু আছে না এইচএসসি চব্বিশে, আর একটু মেনশন দিয়ে দাও যিনি মাঠ পর্যায়ে নামিয়ে একটু পড়ালেখা করে।
छात्रों को राजनीति से दूर रहना चाहिए, हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।